হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome back to another new video. আজকের ভিডিওতে আমি 7 দিন Taiwan সার্ভারে গেম প্লে করবো। যে গেম প্লে করে দেখবো ওই সার্ভারে কীরকম কী দেয়। বাংলাদেশ সার্ভারে তো ভালো কিছু পাওয়া যায় না, আর হ্যাকার পরে প্রচুর, এই জন্য এখানে গেম প্লে করা যায় না। Taiwan Server কিন্তু একবারে ইয়া পরে কম, হ্যাকার ট্যাকার লেভেল কিন্তু একবারে কম লেভেলে পরে হ্যাকার ট্যাকার। আর আমি তোমাদের দেখাবো কীভাবে Taiwan Server খুলতে হয়। Taiwan Server ভিডিও লাস্টে দেখাবো, তাই না টেনে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো আর লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না তো একটা আমি দেখতে পারছি যে এটা তোমরা কিন্তু এবারে ভিডিওতে লাইক একটা করে দিও আর একটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকো। ভিডিও লাস্টে দেখাবো কীভাবে Taiwan Server খুলতে হয়, আর তোমরা ভিডিওটি না দেখে মনোযোগ দেখো। গাইস আমি চলে এসেছি কিন্তু বক্সি সার্ভারে, আর এখানে 500 কয়েন ক্লেম করে নিলাম। আর এখানে আমি একটা ব্যাগ দিয়েছে, ব্যাগ নিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছিল যে বান্ডিল, 2 দিন লগইন দিলে পারবো অন্ধ ক্যারেক্টার, এরকম অনেক কিছু দিচ্ছে যে ডে বাই ডে লগইন করলে পাবো। এখানে উখং ক্যারেক্টার আর লাস্টে একটা ইউএমপির স্কিন আছে। আর আমরা কিন্তু এখানে প্রতিদিন ঢুকলে একটা একটা দিব দেখা ছিল যে। আর আমি এখানে লাক রয়্যালে ঢুকে যাই, লাক রয়্যালে ঢুকে দেখি এখানে 10 টাকা ভাউচার কার্ড আছে, কি জানি একটা দিয়ে দিচ্ছে। আমি এখানে স্পিন মাইরে দিই ভাই, দেখো বারবার খালি আমার এই একটা জায়গাতেই বারবার পড়তেছে, এই একটা জায়গাতেই বারবার পড়া কয়টা টোকেন পাইছি, 17টা। 17টা টোকেন দিয়ে তার অন্য কোনো কাজেও লাগাতে পারবো না। এখান থেকে এইটা এটা কিনে নিই, ফুল ম্যাক্স করে এটা কিনে নিই। এটা ফুল ম্যাক্স কিনে নেওয়ার পর দেখে এখান থেকে কী দেয়, এইগুলো দিয়েছে যেগুলো দরকারি না যায় জিনিস দিয়েছে। আর গোজো সাতোরুর ইভেন্টেতে এখানে আছে দেখা যায়, এখানে ফ্রি স্পিন মেরে দেখে এখান থেকে কি পাই, এক কয়েনই পাবো। ওই দেখো উপরে এসে পড়ছে যে একটা টোকেন পাবো, একটা টোকেন পাবো বলছি না, একটা টোকেনই দিয়ে দিয়েছে আমাদেরকে। আর নেক্সট কি ইভেন্ট আছে, এখানে একটা গ্রোজার ইভেন্ট আছে, এটার মধ্যে স্পিন মেরে দিয়ে, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে কিন্তু এটাও আছে, Taiwan সার্ভারেও এটা আছে দেখা যায়। এখানে স্পিন মেরে দেখে এখান থেকে কি পাই, এখান থেকে মনে হয় একটা টোকেনই দিবে। এই একটা টোকেনই বারবার খালি আমাকে দিচ্ছে। আর এখানে কি ফিস্টটাকে কোনটা কোনটা করবো, এই দুইটা ডিলিট করে দিই না, এগুলো কিন্তু ডায়মন্ড স্পিন মারতে হয়, এখানে কিন্তু ডায়মন্ড অভাব করবো না আমরা। আর এগুলো কি, এটা হচ্ছে যে এটা এবার অ্যানিমেশন হচ্ছে, এটা হচ্ছে একটা অ্যানিমেশন। আর এখানে কি ভাই অদ্ভুত অদ্ভুত বান্ডেল, আর ওইটা কি ভাষায় জানি লেখা ছিল থাম্বনেলে, এটা দেখতে পারলাম না। এটা কি অদ্ভুত অদ্ভুত একটা থাম্বনেল, এখানে কিন্তু ভালোই জিনিসপাতি আছে এখানে দেখতে পারছো। এখানে কিন্তু কোনো জিনিসই সবকিছু কিন্তু পার্মানেন্ট। আর এখানে কিন্তু কি জানি বান্ডেলের নামটা ভুলে গিয়েছি, আর তোমরা কমেন্টটা বলে যাও যে বান্ডেলটার নাম কি, যেটা দেখছিলে যে তোমরা থাম্বনেলে যে বান্ডেল, এই বান্ডেলটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও। আর এটা কি এখান থেকে এটাকে আর এটাকে রিমুভ করে দিই। নেক্সট গোল্ড রয়্যাল, এটা কি ইউএমপি, এখানে ইউএমপি এরকম ভাবে সিঙ্গেল স্পিন মেরে পাওয়া যায়। আর গ্লুয়ালও দিচ্ছে ভাই, এখানে কিন্তু খুব সস্তায় পাওয়া যাচ্ছে। আর ব্যাগগুলো কিন্তু কাজের জিনিস, যে এটা এটা ক্লিউবেটর, এগুলো কিন্তু কাজের জিনিস। আর এখান থেকে একটু 10টা স্পিন মারলে এটা পাবো, 20টা মারলে কয়েকটা জিনিস পাবো। দেখেছি মেয়েটার বান্ডেলটা কীরকম, মেয়ের বান্ডেলটা ডাউনলোড দিচ্ছে। আর এখানে দেখি বা এখান থেকে ক্যারেক্টার পাওয়া যায়, স্পিন বাইরে সব ক্যারেক্টার। আর এখানে কিন্তু ভালো ভালো জিনিস যেগুলো ওল্ড ওল্ড এগুলো কিন্তু পাওয়া যায় এই জায়গা থেকে। এদের বান্ডেলটা ডাউনলোড হচ্ছে না কারণ স্পিন মেরে দিয়ে আমার কাছে 1000 টোকেন ছিল, 100 টোকেন ফ্রি স্পিন মেরে দিছি, ফ্রি স্পিন মেরে এটা পাইছি। আর এখানে আরও দেখতে পাচ্ছ যে নিচে কিন্তু ইনকিউবেটর আছে, লাক রয়্যালে কিন্তু এখানে এই যে ইয়ার যেটার কথা বলছিলাম, এখানে এই স্কার কিন্তু আমরা একটা চ্যালেঞ্জ করছি। আর এটা কিন্তু বাংলাদেশি ইয়াতে পাওয়া যাচ্ছে যে কি জানি বলে। আর এটা এখানে কি এসব কি বান্ডেল এসব এখানে না ভালোই কিন্তু এগুলো বান্ডেল ওই দেশে। আর এটা হচ্ছে গোজো সাতোরু বলে, এটা হচ্ছে সোকুনা ডেভেল সোকুনা কার্সের কিং সোকুনা জুজুৎসু কাইজেন কোলাবের জন্য এটা ছিল। আর এখান থেকে ডাউনলোড করার পর আমি একটা কার্ড পাইছি, কার্ডটা রেখে দিই, পরে বার স্পিন মারবো না আমরা কার্ড। আর দেখি তো এখানে লিডার বোর্ডে না, এখানে দেখি আমার কাছে গান কালেকশন। আচ্ছা চলো প্রথমে একটা ম্যাচ খেলে আসা যাক, ক্ল্যাশ কোড ম্যাচ। যেহেতু আমরা এক লেভেল দুই লেভেল আইডি ক্ল্যাশ কোড ম্যাচ খেলে আসা যাক, চলো ম্যাচে যাওয়া যাক। আমি কিন্তু ম্যাচে চলে এসেছি, আর এখান থেকে এটাকে মারবো। বাইরে মায়া মানুষ ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, এটা কি মারবো এ ভাই, মায়া মানুষ আমাকে মারতে পারবে না, কিন্তু আমার এইচপি কিন্তু ভালোই লো করে দিয়েছে ওই যে দেখছো, মায়া মানুষের হাতে মরা যাবে না। আর আমরা নেক্সট রাউন্ডে এখানে ডেজার্ট ইগল কিনে নিচ্ছি, ওই জায়গা থেকে জেনে আমার টিমমেটকে মারছিল, কিন্তু সামনে এসে দেখি এখানে একটা রিভাইভ দিছে, টস করে তার মাত্রাটা খুলে পকেটে ভরে নেয়। আর এখানে একটা ছিল, তার পকেটে পড়ার আগেই আমার টিমমেট সেটা তার পকেটে ভরে নেয়। আর দূরে ওই জায়গায় একটা এনিমি আছে, তারা আমি কিন্তু দুর্দান্ত একটা হেডশট মেরে রাউন্ডে বের করে নিই। আর নেক্সট রাউন্ডে কিন্তু MP5 নিয়ে এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি ভাই এদিক দিয়ে এনিমি এসে পড়ছে কয়েকগুলা। আর আমি এখানে আমার শাইনি ক্যারেক্টার ব্যবহার করে ভাই এটা কিন্তু ফুল ড্যামেজ দিছে, ক্যারেক্টার জানি ব্যবহার করছে। এদিক থেকে একটাকে হেডশট মেরে ডাউন করে দেই, আর দূরেরটাকে গিয়ে ডেজার্ট ইগল দিয়ে মারতে থাকি, কিন্তু রিকোয়েল খায়, যেটা হাতে আসে ওইটা দিয়ে মাইরা বা তাকে বসকে দেয়। আর এখান থেকে তার কাছ থেকে লুটপাট নিয়ে নেই কিছু। আর এভাবে আমরা কিন্তু এই রাউন্ডটাও বের করে নেই। আর এই রাউন্ডে এসে কিন্তু মেসেজ দিয়ে একটাকে হেডশট মেরে দিই। আর এখানে দূরে একটা আছে, তাকে মারবো ভাই, কিন্তু আমার মোবাইল আটকে গেছে, গ্লুয়াল মারছে, গ্লুয়াল মারার পরে আমি কেমনে মরলাম এটা বুঝলাম না। ওবার টিমমেটকেও আমি একটা এনিমিকে কিন্তু আবার নক করে দিছি। তারপরে এবারে কিন্তু বট টিমমেট আমাকে রিভাইভ দিচ্ছে। বট না, এগুলো কিন্তু মাইক অন, এগুলো কিন্তু কথা বলছিল আমার সাথে, তাদের ভাষা বুঝতে পারছিলাম না, জাস্ট এতটুকুই প্রবলেম। আর এখানে মেডিকেট করে নেই এখানে। আর ওইটা ছিল ওই দূরে, চলো তাকে মারতে পারবো কি তা মনে হয় না মারতে পারবো, টিমমেটরাই মনে হয় আগে মেরে দিবে, কাছে যাওয়া যাক চলো। লাস্ট এলিমেন্টে থেকে এই জায়গায় ভাই আমি ক্যারেক্টার অন করে ম্যাচটা বোঝা যাবে, যেহেতু ক্যারেক্টার মুভমেন্ট টুভমেন্ট করে বা একটা দুর্দান্ত হেডশট মেরে এই রাউন্ডটা বের করে নেই। আর এভাবে আমাদের এই ম্যাচটা বইয়া হয়ে যায়। কোনো ড্রেস আপ কালেকশন করার নাই গা, তো আইডিটা আমার কীরকম খালি খালি লাগছিল যে এনিমিদের কাছে মারতে যাবো এরকম বট আইডি নিয়ে, এই বট ড্রেস আপ নিয়ে এনিমিকে মারবো, এটা কীরকম একটা খালি খালি লাগছিল আমার কাছে। তাই আমার একটা চিন্তা ভাবনা করি, যেহেতু আমার কাছে কয়েন আছে 3188টা কয়েন আছে, এই কয়েনগুলো দিয়ে আমরা লাখ রয়্যালে স্পিড মেরা যদি কিছু ড্রেস আপ নিই তাহলে তো ভালোই হয়। তাহলে লাক রয়্যালে চলে যায়, লাক রয়্যালে গোল্ড রয়্যালটা গিয়ে এখানে আমি একটা 11টার স্পিড বেড়ে দিয়ে দেখি এখান থেকে কী পাই।
এখানে দেখতে পাচ্ছ যে দুর্দান্ত অনেক কিছু জিনিস আছে যেগুলো কিন্তু পার্মানেন্টলি না দিলেও ভালোভাবে জিনিসই আছে। আর এখানে স্পিন মেরে তাজ ক্যারেক্টার আর বোম্বার ক্যারেক্টারটা পেয়ে গেছি, যে বোমের ক্যারেক্টার। আর এখানে অল্প কিছু ড্রেস আপ পেয়ে গেছি। আর দেখো ওইখান থেকে যেসব ড্রেস আপ পাইছি সেগুলো দিয়ে ফ্রি একটা ড্রেস আপ, এখান দিয়ে যে ড্রেস আপ দিয়েছে ড্রেস আপটা কিন্তু সুন্দরই হয়েছে। চলো একটা ম্যাচ খেলে এসে যাক আরেকটা। গাইস আমি এখানে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, ম্যাচ ক্যারেক্টার সিলেক্ট করে নিই। এখানে হাতুরটা নিয়ে নিই, হাতুর না ওইটা নিয়ে নিয়ে ভালো হবে। আর এখানে চলো ম্যাচ স্টার্ট দেওয়া যাক, ক্ল্যাশ স্কোয়াড আর কি ক্ল্যাশ স্কোয়াড ম্যাচটা আমরা স্টার্ট করে দিয়েছি। আর দেখি এবারে এরকম কীরকম প্লেয়ার পড়ে এখানে, আগের বার তো ভালোই প্লেয়ার পড়ছিল। চলো এখান থেকে ভিডিওটা অন করে দিয়েছি। এখানে আবার এখানে দেখতে পাচ্ছি ম্যাচের মাঝখানে এসে পড়ছি, মাঝখানে এসে দেখতেছি ভিডিও অন হয়েছে নাকি। আমার সামনে কিন্তু একটা এনিমি যাচ্ছিলো, ওইদিকে দৌড়ে আমি তার কাছাকাছি যাই। চলো তার কাছাকাছি গিয়ে ভাই এটা কি এত দূরে চলে যাচ্ছে, কাছে গিয়ে শর্ট রেঞ্জে গিয়ে একটা টোস্ট করে গিয়ে হেডশট লাগায় তাকে একবার নক করে দেই। আর দূরে দেখতে পাই আরেকটা এনিমি আছে, তাকে একটা মারি, 50 ড্যামেজ লাগে, তারপর একটা মারি হেডশট। আর সোনিয়া অন হয়, আর সোনিয়া ভাই ওইটা রিভাইভ হয়ে যাবে ভাই, ফ্রি কিল, এত কষ্ট করে ওয়ান ট্যাপ মারে এসব কিল ছাড় দেওয়া যাবে না। এখনও ভাই 2 মিনিট সোনিয়া ইউজ করে এগুলা। আর সামনে কিন্তু একটা এনিমি আছে, আমি কিন্তু মেডিকেট করে নিয়েছি, আমার এসপি কম। আর এখানে কি যেন আগুন মারছে ভাই, এটা দিয়ে আগুন মারছে, এটার কাছাকাছি গিয়া ভাই এটা দিয়ে আমার এসপি একবার নাই বানাই দিয়েছে। আমি ক্যারেক্টার শাইনি ক্যারেক্টার অন করে হেরা তার কাছাকাছি চলে যাই, কাছাকাছি গিয়ে ভাই দিয়ে মরতেছে না, জাতা জুতা মাইরা এই এপ মাসালা জাতা জুতা মাইরা তাকে এখানে আমি মেরে দিই। আর এখান থেকে আমি ম্যাচটা ব্যাক দিয়ে দিই পরবর্তী ম্যাচ। আর আমি লাক রয়্যালে ঢুকে গিয়ে স্পিন মারবো। এখন আমার কাছে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছে, অনেকগুলো ভাউচার কার্ড আছে, চলো এগুলো দিয়ে স্পিন মারবো। দুইটা স্পিন মারতে পারবো মেবি, দুইটা স্পিন মারি। চলো একটা ফার্স্ট স্পিনে দেখি কি কংগ্রেচুলেশন ভাই, মেন বান্ডেল দেওয়া দিয়েছে ভাই, মেন ফিমেল বান্ডেল যেটা আছে ওইটা আমাকে দেওয়া দিয়েছে ফ্রিতে। আর জোসেফ ক্যারেক্টার আর দুইটা ক্যারেক্টার দিয়েছে, পালোমা ক্যারেক্টার, ওই ক্যারেক্টারের নামটা ভুলে গিয়েছি, ওই ক্যারেক্টার কাশ্মীর ক্যারেক্টার নামে আমি চিনি ছোটোবেলা থেকে, যখন গেম খেলি তখন এটাকে কাশ্মীর ক্যারেক্টার নামে চিনি। আর দুইটা গান স্ক্রিন পাইছি, লাস্ট আর একটা স্পিন মারতে পারবো, এই স্পিনটা মারে দিয়ে দেখে এবার স্ক্রিনে কি দিয়েছে। আরে ভাই এবার স্পিন দেখবারে নিরোগ একটা দিছে, আর ব্যাগগুলো খারাপ খারাপ দিতেছে, খারাপ না মোটামুটি চলে। এই ফ্রিতে যেগুলো পাইছি ওগুলা কিন্তু ভালোই মোটামুটি চলে, খারাপ বললে ভুল হবে। আর আমার কাছে এগুলো 6টা আছে, সে সাদা কার্ড, ওইগুলো দিয়ে আমরা মারবো। দেখি এখান থেকে কি কি পাই। চলো ফার্স্ট স্পিন আমরা মেরে দিই, এখানে দেখতে পাচ্ছ যে কি কি আছে। ফার্স্ট স্পিন মেরে দিয়েছি, দেখি কি পাই। এবারে ফার্স্ট স্পিনে এবার একটা আফতার পাইছি, আফতার ব্যানার পাই নাই, আফতার ব্যানার বলা দরকার নাই, আফতার পাইছি। আর লাস্ট চলো এবার সেকেন্ড স্পিন মারা যাক। সেকেন্ড স্পিন মেরে দেখি এখানে কি পাওয়া যায়। সেকেন্ড স্পিন মেরে দিয়েছি, দেখি এখানে কি আসছে। এবারে দেখি বাইকে কি আছে, প্যারাশুট। এবারে প্যারাশুট দিছে, প্যারাশুট খারাপ না, ভালোই। আর দি থার্ড স্পিনে একটা ড্রেস আপ দিয়ে দিছে, ড্রেস আপটা কিন্তু ভালোই চলে মোটামুটি। আর নেক্সট স্পিনে এখানে কি আর এবারে দেখি, এবারে একটা জুতা দিয়ে দিছে, জুতা দিছে। আর এখানে আবার 20 স্কোর হয়ে গেছে।
চলো দেখি নেক্সটে কি দেয়। নেক্সটে আমাদের ভালো কিছু দেয়নি, একটা লুট বক্স দিয়েছে। লুট বক্স দিয়ে আর কি করবো। আর থার্ডে কি কি দিয়েছে, আর একটা লুট বক্স। ভাই এতগুলো লুট বক্সটা কি করবো আমি বুঝতে পারছি না। আর এখান থেকে এটা ক্লেম করে নিয়েছি। আর এবারে কিন্তু ভালো ভালো জিনিস দিয়েছে। চলো গাইস, এবার তোমাদেরকে দেখাবো কিভাবে এই তাইওয়ান সার্ভারটা ক্রিয়েট করতে হয়। Taiwan Server ক্রিয়েট করার জন্য তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর যারা ভিডিওতে কোনো লাইক সাবস্ক্রাইব করেনি তারা লাইক করে দাও, আর একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে চলো দেখ কীভাবে দেখ অ্যাডভান্স সার্ভার বলে Taiwan Server খুলে তোমাদেরকে তা দেখাই। তোমাদের ফার্স্ট অফ অল একটা VPN download করতে হবে। VPN এর নাম দেখে নাও, পাওয়ার VPN। আমরা যেভাবে লিখছি সেভাবে চাপ দিয়ে দেখে নাও যে VPNটা কীভাবে লিখতে হয়। পাওয়ার VPN search দিলে তো দেখতে পাবে যে হলুদ কালার একটা VPN আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দেখে নাও ভালো করে। আর এটা ডাউনলোড দিয়ে নিও, আমি কিন্তু ডাউনলোড দিয়ে নিয়েছি। চলো এখানে এটাকে ওপেন করা যাক। ওপেন করার সাথে সাথে একটা অ্যাড আসবে, তোমাদের অ্যাড নাও আসতে পারে। আমার এখানে অ্যাড আসছে, আমি ওয়েট করছি। ওয়েট করার পর ক্রস বাটনে চাপ দিয়ে আর এখানে সার্ভার বাটনে চাপ দিয়ে এখানে একটু নিচে যাওয়ার পর দেখতে পারবো চারটা সার্ভার আছে। এখান থেকে আমরা ফার্স্ট সার্ভার গিয়ে একটু নিচে যাওয়ার পর দেখতে পারবো এখানে Taiwan Server লেখা আছে। তাওয়ান সার্ভারে এখানে ক্লিক করে এখানে আমরা 4 নাম্বারটা না, একবারে সবার লাস্টে যেটা আছে, যেটা বেশি এবিএস, সেটা সিলেক্ট করে নিব। আমি এখান থেকে সেটা সিলেক্ট করে নিয়েছি। রেট করতে বলছে, রেট করে নিয়ে আমি এখানে ভিপিএনটা অন করে নিয়েছি। ভিপিএনটা কানেক্ট চাচ্ছে, আমি কানেক্ট দিয়ে দিচ্ছি। চলো কানেক্ট দেওয়ার সাথে সাথে একটা ইয়ে আসবে, অ্যাড, এই অ্যাডটা দেখে নিও তোমরা। এখন তোমরা গেমে ঢুকে পড়বে। গেমে ঢোকার সাথে সাথে তোমরা একটা জিমেল ক্রিয়েট করে নিবে। আমার জিমেল ক্রিয়েট করা আছে, তাই আমি এখানে জিমেলে চাপ দিয়ে এখান থেকে একটা আইডি সিলেক্ট করে নিব। একটা জিমেল সিলেক্ট করবে তো বলতে হবে তোমরা এখান থেকে জিমেল সিলেক্ট করে নেবে। জিমেল সিলেক্ট করে তোমরা এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার সাথে সাথে আমাদের এখানে একটু লোডিং নিয়েছে। লোডিং নেওয়ার পর আমি যখন এখানে চাপ দেবো তখন আমাদের একটা নাম ক্রিয়েট করতে বলবে। তোমরা তোমাদের ইচ্ছা মতন যে কোনো একটা নাম দিয়ে নিও। আর আমি এখানে একটা নাম দিয়ে নিয়ে লগ ইন করে নিয়েছি আইডিটা। আর আমি এভাবে একটা Taiwan Server ক্রিয়েট করে নিয়েছি। Taiwan Server তোমরা দেখে নিও, দেখতে পাচ্ছ যে এখানে Taiwan Server লেখা আছে। Taiwan Server ক্রিয়েট এভাবেই করতে হয়। আর এখানে কিন্তু হ্যাকার এত একটা পড়ে না, যারা সিএস র্যাঙ্ক রিজন পুশ করো তারা এখানে এসে রিজন পুশ করতে পারো খুব সহজে। গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই। সবাইকে আর যেন বলতে না হয়, লাইক সাবস্ক্রাইব করে দিও।